আজকে আমরা কুষ্টিয়া জেলার একজন মহিলা নেত্রী, যিনি এই কুষ্টিয়া জেলার মহিলা দলকে সুসংগঠিত করেছেন, বিভিন্ন আন্দোলনের তিনি সক্রিয় ভূমিকা পালন করেছেন, তো সেই নেত্রীর বাসায় আমরা এসেছি। আজকে আমরা জানতে চাইব নেত্রীর কাছে যে তার যে ছেলেবেলা, তার যে বেড়ে ওঠা এবং তার রাজনৈতিক জীবন। তিনি তো দলের জন্য, মানুষের জন্য অনেক করেছেন, আর কি করলে মানুষের কাছে আরও ভালোভাবে এগিয়ে যাওয়া যায় সেটুকু জানতে চাই। আপু, একটু বলবেন আপনার পরিচয় দিয়ে।
আমি কুমকুম রহমান, কুষ্টিয়া এনএস রোড থানাপাড়াতে আমার বেড়ে ওঠা। আমার বাবা ওস্তাদ ইব্রাহিম হোসেন, উনি বিশিষ্ট সঙ্গীতজ্ঞ ছিলেন। আমি ওখানেই বেড়ে উঠেছি। পরবর্তীতে আমার বিয়ে হয়েছে অ্যাডভোকেট জিল্লুর রহমান, উনি এক্স এমপি, উনি স্ট্যান্ডিং কমিটির মেম্বার ছিলেন ওনার বড় ছেলের সাথে। আমি একসময় ছোটবেলায় গান করতাম। গান করতে করতে আমি জাতীয়তাবাদী দলের সাথে প্রথম বাংলাদেশ শেষ বাংলাদেশ গান করতে করতেই আমি জিয়াউর রহমানের দলের প্রতি উদ্বুদ্ধ হই। সেই থেকেই আমার এই দলের সাথে যাওয়া আসা। আমি চাই নারীর সুরক্ষা, মর্যাদা সুরক্ষা এবং ক্ষমতায়ন যথাযথভাবে দেখার। আমি এই ইচ্ছাতেই এই দলের নারী দলের সাথে আছি।
আমি যদি বলি যে দীর্ঘদিন দলের জন্য শ্রম দিয়েছেন, তো প্রত্যাশা অনুযায়ী প্রাপ্তি ছিল কিনা? আর আমরা জানি যে বিগত সময়ে আপনি জাতীয়তাবাদী দলের কাছে সংরক্ষিত মহিলা আসনে মনোনয়নের জন্য আপনি আবেদন করেছিলেন, তো সেক্ষেত্রে সেখান থেকে বঞ্চিত হয়েছেন বলে মনে করি। তো আগামী দিনে যে নির্বাচন আসছে, সে নির্বাচনে অনেক মানুষই মনে করছে যে বিএনপি একটা বড় দল এবং তারা আগামী দিনে ক্ষমতায় আসবে। তো সেক্ষেত্রে ক্ষমতার জায়গাটা কি, আর আপনার প্রত্যাশা কি দলের কাছে?
আমি তো কুষ্টিয়া থেকে অন্তত পক্ষে খুবই প্রত্যাশা করি, এই জন্য এই যে আমাদের বৃহত্তর কুষ্টিয়ার ৮টি আসনেই কিন্তু এমপি ছিলেন আমাদের জাতীয়তাবাদী দলের। এবারও আশা করি আমাদের যেহেতু জেলা আলাদা হয়ে গিয়েছে মেহেরপুর থেকে, তারপরেও আমরা আমাদের এই কুষ্টিয়া জেলা থেকে 4টে আসনেই ইনশাল্লাহ আমরা জাতীয়তাবাদী দলের এমপি পাব। সেই ক্ষেত্রে আমার ইচ্ছা এবং আমি ধারাবাহিকভাবেই ওনাদের সঙ্গে এই আন্দোলনে আছি। আমি একবার চেষ্টা করেছি, সম্ভবত ওটা 5 সাল হবে, যে জাতীয়তাবাদী মহিলা দলের আসন থেকে আমি সংরক্ষিত মহিলা আসনের এমপি হওয়ার জন্য। তো এবার আমি যেহেতু ধারাবাহিকভাবেই এই দলের সাথে আছি, আমি আবার চাচ্ছি যে এই দলের আমি ইনশাল্লাহ মনোনয়ন পাব এবং নারীদের সাথে কাজ করব।
আপু, আমরা জেনেছি যে আসলে এই বাড়িতে রাজনৈতিক পরিবার হিসাবে অনেক বড় বড় নেতাদের আগমন ছিল, তো সেক্ষেত্রে সেই সব নেতাদের সাথে আপনার পরিচয় এবং কতটা কাছাকাছি যাওয়ার সৌভাগ্য হয়েছে?
জি জি, এটা আমার খুবই সৌভাগ্য, যেহেতু আমার শ্বশুর স্ট্যান্ডিং কমিটির মেম্বার এবং এমপি ছিলেন অ্যাডভোকেট জিল্লুর রহমান। এই সুযোগে এই আমার বাড়িটাতে নিচতলাতে প্রায় 11-12 বছর এখানে পার্টি, যে জেলা বিএনপির পার্টি অফিস ছিল, এটাও আমার খুব সৌভাগ্য বলতে হবে যে আমি এই সুবাদে আমি অনেক নেতাদের সাথে যোগাযোগ হওয়ার আমার সুযোগ হয়েছে। সেখানে সবচেয়ে গর্ব করে ভরে বলি আমি যে এখানে আমাদের এখানে আমার সাথে দেখা হয়েছে মৌলানা ভাসানী, আমার সাথে দেখা হয়েছে তরিকুল ইসলাম, বি চৌধুরী, দেলোয়ার হোসেন, শেখ রাজ্জাক আলী, নজরুল ইসলাম, এই সমস্ত আরও প্রধানমন্ত্রী শাহ আজিজুর রহমান, অনেকের সাথেই আমাদের সাথে যাওয়া আসা ছিল।
তো আরেকজনের নাম আমি বলতেই চাই, আপনার জেলার নেতা ছিলেন তিনি, এই যে আহসানুল্লাহ হক পচামোল্লার যে সাথে আপনার পরিচয় ছিল কিনা?
জি জি, ওনার সাথে তো খুবই পরিচয় ছিল, যেহেতু উনি আমার শ্বশুরের টাইম থেকেই একই সঙ্গে রাজনীতি করতেন।
আপনাকে অনেক ধন্যবাদ। আগামী দিনে আবারও কথা হবে।
আপনাকে অনেক ধন্যবাদ, আপনাদের সবাইকে।
দর্শক আমাদের সাথে থাকবেন।
ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।